আজ আমরা বানাতে চলেছি ট্যাংরা বেগুন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখুন, দেখলে বুঝতে পারবেন সহজেই কিভাবে ট্যাংরা মাছ রান্না করা যায় এবং সেটা কতটা সুস্বাদু হয়। ট্যাংরা মাছ যে কত উপকার তা ভিডিওটা পুরো না দেখলে জানতে পারবেন না। ট্যাংরা মাছ যেহেতু একটু জিওল মাছ, তাই এর শরীরে নালা ভাব থাকে। তাই বাজার থেকে নিয়ে এসে প্রথমে জল ও লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিলাম একটু লবণ, একটু হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো এবং 1 স্পুন তেল। কারণ তেল মাখিয়ে নিলে ট্যাংরা মাছটা ভাজার সময় ছিটকাবে না। কারণ ট্যাংরা মাছ বা জিওল মাছ ভাজতে গেলে গরম তেলে ফাটে এবং সেই তেল ছিটকে রাঁধুনির গায়ে ফোসকা পড়তে পারে। এবার আমি একটা পাত্রে আলু ও বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ট্যাংরা মাছ খেলে হৃদরোগ, রক্ত স্বল্পতা, দুর্বলতা এবং দৃষ্টিশক্তির সমস্যা প্রতিরোধ করা যেতে পারে। কড়াই গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কড়াইয়ের চারপাশে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। এবার এতে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। যেহেতু ট্যাংরা মাছ, তাই ট্যাংরা মাছ ভাজার আগে যদি একটু চিনি দিয়ে দিই তাহলে মাছগুলো দিলে ছিটকাবে কম। আর প্রথমেই তো আমরা নুন হলুদ ও তেল মাখিয়ে রেখেছি, এর ফলে মাছগুলো কড়াইতে দেওয়াতে কোনো তেল ছিটকালো না। মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। ট্যাংরা মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমায় ও প্রচুর পরিমাণে আয়রন থাকায় রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। এবার আমি ওই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ আলুটা দেওয়া হয়ে গেলে সামান্য একটু লবণ আলুতে দিয়ে দিলাম, যাতে ভাজার সময় আলুর ভিতরে একটু লবণটা ঢুকে যায়। ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে আলুগুলো তুলে নিলাম। ট্যাংরা মাছে আছে ভিটামিন এ এবং অন্য অন্য উপাদান যা চোখের জন্য খুব উপকারী। এটি চোখের শুষ্কতা বা ড্রাই আই প্রতিরোধের সাহায্য করে। ওই তেলেতেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনে থাকে ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বেগুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে এবং বেগুন একটি কম ক্যালোরিযুক্ত খাবার ও ফাইবার সমৃদ্ধ হওয়াতে এটি ওজন কমাতে খুব সাহায্য করে। ট্যাংরা মাছে থাকে ক্যালসিয়াম ও ফসফরাসের মতো প্রয়োজনীয় খনিজ উপাদান, যা হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে। সাথে বেগুনে থাকে ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। সুতরাং ট্যাংরা বেগুনের কত গুণ সেটা বুঝতেই পারছেন উপকার শুনে।
আরও উপকার শুনতে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন, তাহলেই বুঝতে পারবেন ট্যাংরা বেগুনের কী গুণ আছে। গুণাগুণ তো অনেক হলো, এবার ভাজা হয়ে যাওয়া বেগুনগুলোকে তুলে নিই। ভাজাগুলো সম্পূর্ণ তুলে নিয়ে কড়াইতে আবার একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিলাম 1 টিস্পুন কালো জিরে। কালো জিরেগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেরকম পরিমাণ লঙ্কা দেবেন। লঙ্কাগুলো হালকা ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত তরকারির টেস্ট বাড়বে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিলাম আগে থাকতে বেটে রাখা আদা, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। সমস্ত মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা যাচ্ছে। মশলা যত ভালো করে কষাবেন তত সুন্দর একটা গন্ধ ছাড়বে এবং তরকারি ততটাই সুস্বাদু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, যাতে মশলাটাকে কষাতে অনেক বেশি সুবিধা হয় এবং মশলার সমস্ত উপকরণগুলো ভালো সিদ্ধ হয়ে যায়, মশলার থেকে তেল ছেড়ে আসে। মশলাগুলো প্রায় সিদ্ধ হয়ে এলে এবার এতে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে সেটা নাও দিতে পারেন, আপনাদের পছন্দসই ব্যাপার। এবার এটাকে একটু চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম। মশলার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং মশলার তেল ছেড়ে এসছে। এবার ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষালাম, যাতে আলুগুলোর মধ্যে মশলার তেল এবং রসটা ভালো করে ঢুকে যায়। দেখুন মশলার থেকে কী সুন্দর তেল বেরিয়েছে। আবার একটু আলুগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পর ফিরে এসে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবার ভালো করে কষাবো। আমাদের ভারতীয় মশলাতে অনেক গুণাগুণ থাকে, যেমন ধরুন জিরে পেটের জন্য খুব উপকারী। এইরকমভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো আরও অন্য অন্য দিন বলবো। সমস্ত মশলার উপকরণের উপকার আছে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটু চাপা দিয়ে দিলাম।
10 মিনিট পর ফিরে এলাম। আমার সবজিটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছ এবং সম্পূর্ণ তরকারিটা ভালো করে মিশে যায়। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো। 3 মিনিট পর ফিরে এলাম। সম্পূর্ণ তরকারিটা খুব সুন্দর ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প চিনি। যেহেতু বেগুনের তরকারি, সামান্য চিনি দিলে তার টেস্ট ভালো হয়। যাদের চিনি খাওয়া বারণ তারা চিনি খাবেন না এবং চিনি দেবেনও না। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভালো ভালো রান্না দেখতে ও তার গুণাগুণ জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও সাথে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে সর্বপ্রথম রেসিপিটা আপনার কাছেই গিয়ে পৌঁছয়। অনেক ধন্যবাদ সম্পূর্ণ রেসিপিটা দেখবার জন্য। ভালো খান, সুস্থ থাকুন এবং সম্পূর্ণ খাওয়া দাওয়ার গুণাগুণ জেনে খেলে আজকের দিনে দাঁড়িয়ে শরীর সম্বন্ধে সচেতন মানুষ সুস্থ ও স্বাভাবিক ভালো থাকতে পারে।